Good morning family. হালকা রোদ আর এই রকম আবহাওয়া দেখে প্লিজ ধোকা খেয়ে যেও না। সাড়ে দশটা ওভার, আমাদের এখনো কাল রাতের হ্যাংওভার কাটছে না, বাট গাছগুলো কথা গাছ হবে হবে। জয়শ্রী আজ বজবজে যাবে, মানে কলেজে। আমি ওকে গাছ আনার কথা বলে দিয়েছি। মাইনা বলছিল যে এই ফুলটার কালার কি হবে, বাট আমি জানতাম এটা গোলাপিই হবে। সবাই অপেক্ষায় আছি এই ফুলগুলো কবে ফুটবে। ধনিয়া পাতাগুলো বড্ড ঘিঞ্জি হয়ে গেছে। মাকে না একটু জোর করেই আলুর তরকারি করিয়েছি। রুম্পার খুব একটা ইচ্ছা ছিল না, বাট কাল রাতে ওই সমস্ত খাওয়ার পর না আমার এটার ভীষণ ক্রেভিং হচ্ছে। ভাবো একবার, আলুর তরকারি মুড়ির ক্রেভিং। তাকে তো আজ এখান ছেড়ে উঠতে আমি বোধহয় দেখতে পাবো না। এডিটিংও বাকি, তার উপর জমিয়ে ঠান্ডা পড়েছে। মা না একবার এই জানালাটা খুলেছিল, এমন হা হা করে চেঁচিয়ে উঠলো।
আমার আর আজকে আমি এখানে কম্বল মুড়ি দিয়ে
কথাটা ওটা নয়, নাচের আজকে আছে রিহার্সাল, মনে আছে?
আজকে
একবার ঘড়িতে কটা বাজে দেখো, এগারোটা। তুই আবার একটু ঘুমিয়ে পড়।
কি ঠান্ডা পড়েছে কেন আজকে এত?
আজ না ঠান্ডাটা বেশ ভালোভাবে ফিল করতে পারছি, মানে আজকে বলবো না, কাল রাতে। রাতের দিকে তো আমরা বাড়ির ভিতরে থাকি, তাই ঠান্ডা ততটা বুঝতে পারি না। বিয়ে বাড়ি থেকে ফিরছিলাম না কালকে, তো বিয়ে বাড়ির জন্য ধরো এই যে সমস্ত জিনিসপত্রগুলো কিনে এনেছিলাম তোমাদের দেখানো হয়নি। করে বিয়ে বাড়িতে এমন পড়ে গেছে না, সে কথাই আমি পরে আসছি। বা দাঁড়াও কি কিনেছি দেখাই তোমাদের। ছড়িয়ে গেল air dry clay, I think এটাতে তো লেখা আছে সুপার ক্লে। এই ফাইলটা এটা নিয়ে তো মনে হয় আমরা হ্যাঁ সাত আটটা নিয়েই নিয়েছি। আর এই সাইজের আমি কিছু মিরার নিয়েছি, এটা অরিজিনাল মিরার। কি হবে তো বুঝতে পারছো, আমি আর বললাম না। তিন রকম। এবার দামগুলো যদি বলো, এক পিস এক টাকা করে, আমার যথেষ্ট কস্টলি লেগেছে। আর এটা I think তিনটে কি চারটে এক টাকা করে নিয়েছে। এখানে আছে কিছু কড়ি সেল। আমি অ্যাকচুয়াল জোর করেছিলাম যে আমাকে ইয়েলো কালারগুলোই দিতে হবে, বাট বেশি দেননি, দশটার মতো করে দিয়েছে। বাট আমার হয়ে যাবে, আমি দুরকম কালার নিয়েছি। হ্যাঁ এই যে বোঝা যাচ্ছে, একটা বাসন্তী ঘেঁষা আর একটা একটু কাঁচা হলুদের মতো।
জয়শ্রী আজকে কি সুন্দর একটা কুর্তি পরেছে, কই দেখি একবার, ভাল লাগছে কুর্তিটা। এখন বেরোচ্ছিস তুই, ফিরবি কখন? ওমা বইগুলো একটু দাও না, আজ মনে আছে তো? এখন ধরে না এটা বানালাম, মানে পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস সিজন মাথা থেকে বেরিয়ে গেছে। বাট একটা জিনিস আমি খেয়াল করলাম, ইউটিউব টিউটোরিয়ালে যেভাবে না জিনিসপত্রকে সোজাভাবে দেখানো থাকে, এই ক্ষেত্রে কিন্তু আমার মেলেনি। আমি একবারও বলছি না যে হয় না, বাট এই ক্ষেত্রে না বেশ চাপের। কেমন লাগছে রে ক্যামেরায়?
খুব সুন্দর।
কোথায় রাখবো? চল আগে রাখার জায়গাটা ঠিক করি। আর এই যে আমি ক্লেগুলো এবারে পেয়েছি না, অলরেডি মানে ওই হাওয়া ঢোকা শক্ত অলরেডি হয়ে গেছে, শুধু গোলাপিটা ঠিকঠাক আছে, বাদ বাকিগুলো না আমি আঠা দিয়ে লাগাচ্ছি। কি জিনিস, এটাকে এবার আমি রাখি কোথায়? রাখবি রে এখানটা?
হ্যাঁ।
নিয়মিত জুয়েলারি ভিডিও শুট হয় বলে না রোজই যেন মনে হয় বিয়ে বাড়ির পরের দিন, বাট এই সমস্ত শাড়িগুলো না অতটা পরা হয়নি, একটু রোদ খাইয়ে দিই। ইমা কিরকম সাদা সাদা ছিটে উঠেছে। এই এডিটিং কমপ্লিট হলো? সিরিয়াসলি আমাদের ব্লগ দিতে এখন কি দেরি হয়ে যাচ্ছে।
এ পিঁপড়ার ঝাঁকে দাঁড়িয়ে পড়েছি।
উরে বাবারে, ওই হ্যাঁ রে,
এখানটা তো ছাওয়া পড়ে গেছে, এখানে জল দিয়েছে মা।
ফুলটা যে দিয়েছে, আকাশ ওই বিয়ে বাড়িতে ছিল, আমাদের সাথে কথাও বলেনি, আমরা দেখতেও পেলাম না। ও কিন্তু আমাদের দেখতে পেয়েছিল, ডাকেনি।
মারাত্মক ঠান্ডা লাগছে, মারাত্মক খিদেও পাচ্ছে। এই হ্যাঁ, এই রোলটা এই কামড় দিয়ে শেষ হবে।
যেটা তোর অল টাইমই পায়।
সকাল থেকে তো ভিডিও করতেই পারিনি, এডিটিং করছিলাম, তারপরে শরীরটাও না খুব ম্যাচ ম্যাচ করছিল। যাই হোক, এখন অনেকটা চাঙ্গা হয়ে গেছে। চাঙ্গা হয়ে গিয়ে কাল যে থোড়ের ওই যে খোলাটা এনেছিলাম না, ওটা দিয়ে আমি একটা রেসিপি বানাচ্ছি। মানে আমি এই প্রথম যে ওটাকেও খাওয়া যাবে, মানে আমি ভাবতেও পারছি না। আমি আগে বানিয়ে দেখি কেমন খেতে হয় দেখি, তারপর তোমাদের সাথে এখানেও শেয়ার করব। জিনিসটা এই রকম।
রুম্পা না কি একটা কলা ফেটকো, থোড়ো না কলা ফেটকো জিনিস বানাচ্ছে, ওটা বানাতে একটু টাইম আছে, সেই ফাঁকে আমি তোমাদের সাথে কিছু কথা বলে নিই। উফ, কালকের বিয়ে বাড়ি, সিরিয়াসলি। চলো ব্যাপারটা খুলে বলি তোমাদের, তোমরা তো হয়তো কিছু জানোই না। এই বিয়ে বাড়ির কোলাবোরেশনটা বা ব্র্যান্ড প্রমোশন যাই বলো, এটা হয়েছিল আমাদের না, সেটাও মানে পড়ি কি মরি এরকম সিচুয়েশানে।
সেদিন আমি ওই দুশো কে সেলিব্রেশনে ওই যে সমস্ত আমরা করতে পেরেছিলাম ওই সমস্ত নিয়ে উলুবেড়িয়া যাচ্ছিলাম। সবাই বলেছিল রুম্পার এক বন্ধু তিয়াশা যে তোকে ফোন করতে পারে। আমি না ওই সময়টা একটু অ্যাভয়েড করতেই চেয়েছিলাম, যেহেতু নৌকায় ছিলাম। তো যাই হোক বলছে কথা বলাটা খুব জরুরি, এক্ষুনি হলে ভালো হয়। সো আমি তিয়াশার হাজব্যান্ড মানে রানা, রানার সাথে কথা বলেছিলাম নৌকায় বসে। তখনই আমি মোটামুটি আমার ক্রাইটেরিয়াগুলোকে জানিয়েছিলাম যে আমি তো বিশেষ প্রমোশন করি না, আর এই বিষয়ে আমি পাকাও নই। সামান্য কিছুই কথাবার্তা হয়েছিল। তা আমায় বলেছিল যে দিদি তুমি বাড়ি এসে ফোন করো। আমার না একে শরীর নিচ্ছিল না, তারপর বিকেলে টিউশন এসে গেছিলো, আমার আর মনে ছিল না। তখন ওই আবার ফোন করে। তো সেদিনই আমাদের অল্প বিস্তর কথা হয়, I think সেদিনই, হ্যাঁ তারপর থেকে আমাদের কথা হয়নি। জাস্ট কথা ছিল যে আমরা একদিন বসবো, বসে ঠিক করব কিভাবে কি করলে জিনিসটা ভালো দাঁড়ায়। তারপর থেকে না আমাদের কোনো রকম কথা হয়নি। অ্যাকচুয়াল কিছুদিন আগে আমরা ভাবছিলাম যে ওটা কি আর হবে না, মোটামুটি ওটা আমরা নাই ধরে নিয়েছিলাম, কিন্তু পুরোপুরি যেহেতু ওনারা আর কি না বলেননি, সো বিকেলের দিকে আমরা কোনো কাজ রাখিনি। যথারীতি আমরা সকালে কন্টেন্ট শ্যুট করছি। সকালে একবার রুম্পাকে বলেও ছিলাম যে বিয়েবাড়িটা বোধহয় হচ্ছে না। মোটামুটি আমি পূজালি থেকে এসে সাড়ে বারোটার সময়, তোমরা তো দেখেওছো মিনি কিচেন করছি, সেই সময় তিয়াশার ফোন আসে। এবার তিয়াশা দেখেই আমি কিছুটা বুঝতে পেরেছি, বলছে দিদি আসছো তো, মনে আছে তো? আমি বলছি মনে তো আছে, বাট আমরা তো সেভাবে কিছু প্রিপারেশন নিইনি, যেহেতু তোরা বলিসনি। এবার বলছে বিভিন্ন ব্যস্ততায় বলা হয়ে ওঠেনি, এরকম সুযোগ তো হাতছাড়া করা যায় না। দেখো একটা প্রমোশন অ্যাক্টিভিটিতে স্বাভাবিক একটা অর্থনৈতিক ব্যাপার তো থাকে, তার সাথে আমাদের সব থেকে বেশি যেটা দরকার মানে একটা এক্সপেরিয়েন্স গেইন হয় আর কি। সেই মুহূর্তে তার কিছুক্ষণ আগে রুম্পা হোয়াটসঅ্যাপে স্যারকে জানিয়েছে ওর রিহার্সাল দিচ্ছে সাড়ে চারটে থেকে, কি করে হবে বা ঢুকতে হবে ধরো তাড়াতাড়ি, এই সমস্ত রিভিউ করতে গেলে তো একটু ফাঁকা হলে ভালো হয় আর কি। ও তড়ি ঘড়ি করে সমস্ত নাচে সবাইকে ম্যানেজ করে ইত্যাদি ইত্যাদি করে যা হোক জিনিসটা দাঁড়ায়। এবার আমরা কিন্তু না তেমন কোনো প্রিপারেশনের সুযোগ পাইনি। এবার প্রিপারেশন বলতে ওরকম না, আমরা তো যখন থেকে শুনেছি তখন থেকেই এই সমস্ত ভিডিও দেখতে শুরু করি, নিজেদের ওপর খাতা ধরো আমার এই মুখ ভর্তি বোনও একটু যে ট্রিটমেন্ট করাবো, বলছে আমার বাঁ হাতে তো নেল পলিশ আছে বাট ডান হাতে নেই। ও তখন বলছে আমার বাঁ হাতেও নেই। ধরো খাওয়া দাওয়া যেহেতু করা হয় সেখানে একটু ম্যাটার করে। যাই হোক ওভারঅল আমরা আগেও বলেছি যে অভিজ্ঞতা ভীষণ ভালো, মনেই হয়নি যে আমরা কোলাবোরেশন করতে গেছি, একটা নর্মাল বিয়ে বাড়ির ফিলিং এসেছে। আর সিজনের প্রথম বিয়ে বাড়ি অ্যান্ড লাস্ট বোধ হয়, কারণ এখনো পর্যন্ত কোনো নিমন্ত্রণের খবর নেই। আজকে মাকে আমি বলেছিলাম একদম প্লেন রান্না করো, যদিও আমাদের রান্না প্লেনই হয়, মানে আজ মাছ নেই আর কি। করলা আলু ভাজা, ধনিয়া পাতার চাটনি আর ফুলকপির ঝোল।
ফোনটা আমি রেখে চলে গেছি, ফোনটা রেখে চলে রেখে চলে গেছে এনে।
হ্যাঁ, কি অবস্থা! আমরা সবে বলছি, এ ঠিক ভাত খাওয়ার সময় আমাদের গাছটা দিয়ে গেল, বলতেও পারলাম না যে জসি আমাদের গাছ দিয়ে গেছে। এই রুম্পা, একটা নতুন বিড়ালের আমদানি হয়েছে। ঝিঙ্কু তো নয়, কারণ ঝিঙ্কু সাদা। ও বাবা, আর তোমার আবার পরিষ্কার করা হয়ে গেল, নতুন নতুন না। গাছগুলোর ব্যাপারে না তোমরা অনেকেই বলেছিলে যে সরাসরি এরকম রোদে আমাদের রাখা উচিত হয়নি। আসলে ছাদের ব্যাপারে তো অনভিজ্ঞ, একদমই নতুন। সো আজকে তো জয়শ্রীকে আমি আগেই বললাম কিছু গাছ আনতে বলেছিলাম, ও এনে দিয়েছে। এবারে আর ভুলটা করবো না। চারটের মতো টব নিয়ে নিচে নেমে যাই, দু চার দিন দেখি গাছগুলো যদি ভালো হয় তবে ওপরে আনবো। মা, কোন কোন গাছগুলো হবে না বলো তো? এটা তো যেমন হলেও হতে পারে। I think এই দুটো গাছ হবে না, আর ওটাও বোধহয় হবে না।
চারটে?
হ্যাঁ, চারটেই বলেছে। বললো না গাছগুলোকে একটু শিশির টিশির পাবে এরকম জায়গায় রাখতে, আমরা ওই দিকটা রেখে দিচ্ছি। শাড়ি তো গোছাচ্ছি, আবার কবে বলতে কবে না বেরিয়ে যাবে। এই জুয়েলারি স্যুটগুলোর জন্য না এই শাড়িটার সাথে না আমার একটা স্মৃতি জড়িয়ে আছে। অ্যাকচুয়ালি এটা আমার আমার নিজের কলকাতা বা ওই সমস্ত জায়গা থেকে কেনা প্রথম ভালো শাড়ি। সেই সময় না, এটা ব্লগিং এর অনেক আগে, সেই সময় রুম্পাকে রবীন্দ্রভারতী ভর্তির জন্য প্রচুর চেষ্টা করছিলাম, যদিও শেষমেশ হয়নি। তো সিথির মোড়ের ওখানে মানে শ্যামবাজার যে জায়গাটা এখন আমরা বলি, আমি কিরকম গোছাচ্ছি গল্প করতে করতে এটাও ঘেটে গেল। যেটা বলছিলাম, এটা প্রথম আমি হাতিবাগান থেকে নিয়েছিলাম, মানে তখন এটা দাম নিয়েছিল I think সাতাশশো টাকার আশেপাশে। তখন না কাতান অতটাও চল হয়নি, এটা একটা প্রপার কাতান না, ওপারা কাতান। আমি এই শাড়িটাকে নিয়ে এত প্রথম দিকে অবসেস ছিলাম না, বোট নেক ব্লাউজ দিয়ে, একটা গোলাপি কালারের ব্লাউজ দিয়ে আমি এটাকে তখন পরতাম। সে ব্লাউজটা এখন আমার হয়ও না। আর এর ফলটা না ভীষণই সুন্দর। এখন হয়তো একটু আউটডেটেড বলতেই পারো যে দিদি ভাই অনেকদিন আগের শাড়ি, এগুলো এখন চলে না, বাট ভীষণ কাছে। আর শাড়ি দেখবে যতই পুরানো হোক কাছেরই থাকে। তো আমার পুজোর শাড়ি, বাট আমি এইমাত্র আবিষ্কার করলাম এটাতে ফলস পাড় পরানো নেই। এমনিতেই শাড়িটা না ভীষণ হালকা আর ভীষণ পাতলা। চাই
আচ্ছা, কালকে কি মনে হয় ঢালাই হবে? জানি না, ওখানে উপরে ওগুলো পাচ্ছে দেখতে পাচ্ছি। বন্ধু, একটা jolsanchiর খুব কোয়েশ্চেন যে আমরা প্রতিদিন নদীর ধার বিকালে কি করতে আসি?
ঘুরতে।
সেটা সবাই বলে দিয়েছে, তবু আমি আরেকবার তোর মুখ থেকে বলে দিলাম। আমরা কি করতে আসি? আমরা নদীর ধার ঘুরতে আসি প্রতিদিন, যখন সময় পাই তো আসি, যখন সময় হয় না আসি না। নদীর ধার থেকে এসে না এই আলোচনা হচ্ছে দিদির বার্থডে নিয়ে, যে কবে কি করা হবে না হবে। আসলে তার সামনে আমার পরীক্ষা আছে, প্রোগ্রাম টোগ্রাম ইত্যাদি ইত্যাদি, এই সময়টা পুরো ভরে গেছি আর কি। কবে যে কি করব না করব কিছু বুঝতে পারছি না। আবার কাল শো আছে, তার সমস্ত কিছু জিনিসও না ভাবছি আমি আজকে থেকে একটু একটু করে গুছিয়ে রাখবো। আর কালকে আমার একটা সিঙ্গেল নাচ আছে, সেই নাচটা আমি এখন অবধি জানি না, মানে কি করব না করব সেটাই বুঝতে পারছি না, একটু প্র্যাকটিসও করতে হবে। ঝুড়ি ভাজা মুড়ি চানাচুরও আছে।
চানাচুরও আছে।
জিনিসগুলো তো কালকে এখানে এসে খোলা হয়েছে, এখানেই রাখা আছে, এগুলোকে গুছিয়ে রাখি। চারিদিকটার কি অবস্থা, আবার কালকের প্রোগ্রাম, এগুলো তো সব লাগবে আবার। বাহ, কতগুলো মা আজকেই বার করে রাখি বলো।
হ্যাঁ,
হ্যাঁ, কি রান্না করবে?
কি করা যায় বলতো?
আমি জানি তুমি আজকে ভালো মন্দ রান্না করছো। বাড়িতে না একটু পুর আছে, এবার তা সেই পুরটার সাথে মা আরো সব ডাল ফাল দিয়ে ডাল পুরি বানাবে, তার সাথে হবে প্লেন আলু ছেচকি। সব তো কালকে তালে ঘোলে রেখে চলে গেছি, সব গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। আর এই গয়নাটা কালকে আমি পরবো আস্তে, কালকে এইগুলো সব পরবো, সব আগে থেকে বার করে রাখলাম। তো আমি রাগ করিনি, তুই আবার আমাকে দিলি। নর্মালি আমি একটু রাগ করলে, মানে ওর সাথে কথা কাটাকাটি হলে ও আমাকে প্রচুর প্রচুর খাবার কিনে দেয়। আজকে দেখলাম হঠাৎ নিজে এসে বলছে এ নাও। বাহ বাহ, এতে তিনটে আছে, আমরা কিন্তু চারজন, তোকে তাহলে বাদ দিয়ে দিই।
হ্যাঁ,
সামনে সিলভার তাকে দেবো বলি। এই তো তিনটে গুল্লি গুল্লি বিস্কুট তো আমার এক গালে তিনটেই ঢুকে যাবে।
ডার্ক ফ্যান্টাসি।
তার তিনটে তোমার জন্যই এনেছি।
এনে হ্যাঁ,
না, বাহ,
এই এইটা মনে আছে সেই কিছু মুস জাতীয় হয়, মনে হয় যেন খেয়ে নি।
আর হাত দিয়েও মনে হচ্ছে ওরকমই কামড়ে নি।
ললিপপ।
আর দেখ ডান্ডাটা একটু বড় হয়ে গেছে বল, ক্রিসমাস ট্রি এর ডান্ডাটা একটু ছোট হয়।
খুব সুন্দর,
আর এখনকার কি ক্লে হয়েছে জয়শ্রী জানি না, অল্পতেই মানে ভেতর থেকে আগে থেকেই শুকনো হয়ে বেরোচ্ছে জানিস।
এই ভেঙে যাবে।
এবার স্নোম্যানটা বানাবো ভাবছি, বুঝলি।
খুব সুন্দর হয়েছে।
সিরিয়াস, আমার খালি মনে হচ্ছে ললিপপ।
যেটা খেতে খেতে মনে হচ্ছে যে খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, আমারও মনে হচ্ছিল জানিস।
আবার রেখে দিই এর জায়গায়। বসে পড়েছে,
আর এই মশাটা এখানে ঘুরেই যাচ্ছে তখন থেকে। গুড়গুলো এত বড় বড় হয়ে গিয়েছিল না, আমরা কমিয়ে দিলাম, ফেলা যাবে না। আর এই ডালপুরি আমার এত ভালো লাগে, মানে বিয়ে বাড়ির থেকেও বেশি।
ভরে ভরে ডাল দিচ্ছে। হয়ে গেছে ডাল পুরি উইথ আলু ছেচকি। এইটাই আজকে আমাদের রাতের খাবার। আর গরম গরম খুব সুন্দর লাগছে। যাই হোক, এইমাত্র একটা কমেন্ট পেলাম যে ইন্দিরাঘাট পার্কে কবে প্রোগ্রাম। প্রোগ্রামটা কিন্তু আমার কাল আছে, দেখা হচ্ছে তাহলে। আজকের ভিডিও এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, good night.